আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এরকম একটি 12 ভোল্টের চার্জার তৈরি করে দেখাবো, যেটার মাধ্যমে আপনারা ব্যাটারিকে ইজিলিভাবে চার্জ করতে পারবেন। সো গাইস, এটা আমি কীভাবে তৈরি করবো আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে এরকম একটি 12 ভোল্টের ট্রান্সফরমার। সো দেখতে পাচ্ছি এখানে একটা 12 ভোল্টের ট্রান্সফরমার নিয়ে নিয়েছি। এটা আমরা এমপি হচ্ছে 3000 এমপির একটি ট্রান্সফরমার। গাইস, তারপর লাগবে আমাদের ডায়োড। সো গাইস, দেখতে পাচ্ছি এখানে আমি 4টি ডায়োড নিয়ে নিয়েছি। আর গাইস, এই ডায়োডের মডেল নাম্বারগুলো আমার স্ক্রিনে দেওয়া আছে। আর গাইস, আমাদের এই প্রান্ত হচ্ছে পজিটিভ প্রান্ত, আমাদের এটা প্রান্ত হচ্ছে নেগেটিভ প্রান্ত। তো অবশ্যই পজিটিভ ও নেগেটিভ দেখে আমাদের কানেকশন করতে হবে। তো সবগুলো একসাথে করে দেন কানেকশন করে ফেলি। সো গাইস, দেখতে পাচ্ছেন দেন আমরা এটা কানেকশনগুলো করা হয়ে গেছে। সো গাইস, এটা আমাদের হচ্ছে পজিটিভ প্রান্ত, আমাদের এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত। সো গাইস, তারপর আমাদের যে জিনিসটা লাগবে আমাদের এরকম একটি ক্যাপাসিটার। সো গাইস, দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যাপাসিটার নিয়েছি। আর ক্যাপাসিটার গাইস দেখতে পাচ্ছেন যে লেখাগুলো 25 ভোল্ট 2200 মেগাফায়ার আর কি 2200 এম্পিয়ারের আর 25 ভোল্টের একটি ক্যাপাসিটার। আচ্ছা গাইস, আমাদের ক্যাপাসিটার নেগেটিভ প্রান্ত আর এটা আমাদের পজিটিভ প্রান্ত। সো আমরা ডায়োডের পজিটিভ ও নেগেটিভ দেখে দেন ক্যাপাসিটার পজিটিভ নেগেটিভ ওয়ারিং করে দিব। সো এটা আমরা একসাথে লাগিয়ে দিই। সো গাইস, দেখতে পেয়েছেন যে আমাদের যে কানেকশনগুলো দেন করে দিয়েছি, যে ডায়োডের সাথে ক্যাপাসিটার লাগিয়ে দিয়েছি। দেন তারপর যে কাজটা করতে হবে আমাদের, যে আমাদের ট্রান্সফর্মারটা ছিল সেই ট্রান্সফর্মারটা নিতে হবে। দেন নেওয়ার পরে গেছে আমরা এখানে আমি একটি তার বাদ দিয়ে দিব, যে আমাদের দুটি তার প্রয়োজন। সো এখানে আমি একটি তার বাদ দিয়ে দিচ্ছি। আর সো গাইস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ব্লু কালার একটি হোয়াইট কালার তার রয়েছে। দেন এই হোয়াইট কালার ব্লু কালার তারটি আমরা যে ডায়োডের যে দুইটা প্রান্ত ফাঁকা ছিল, দেন এই দুটা প্রান্ত ফাঁকায় আমরা এই দুটি তার লাগিয়ে দিব। সো আমি এখানে লাগিয়ে দিই। সো গাইস, দেখতে পাচ্ছেন তারগুলো দেন লাগানো হয়ে গেছে। এখন যে কাজটা করব, আরও দুটি তার নিব। সো আমরা এখান থেকে আউটপুট বার করবো চার্জারের, সো পজিটিভ ও নেগেটিভ। সো এখান থেকে পজিটিভ একটা নেগেটিভ তার নিয়ে নিয়েছি। দেন নেওয়ার পর আমরা যে ক্যাপাসিটার ছিল সেই ক্যাপাসিটারের যে পজিটিভ প্রান্ত ছিল সেই পজিটিভ প্রান্ত আমরা পজিটিভ তারটা লাগিয়ে দিব। দেন ক্যাপাসিটার যে নেগেটিভ প্রান্ত সে আমরা সেই জায়গায় আমরা নেগেটিভ তারটা লাগিয়ে দিব। সো লাগিয়ে দিই। সো গাইস, দেখতে পাচ্ছেন দেন তারটা লাগানোর পাশাপাশি কিন্তু এখানে আমি একটি লাইটও লাগিয়ে দিয়েছি। দেন এই যে লাইনটা যে এসেছে তার বোঝার জন্য দেখতে পাচ্ছি এখানে লাইট কিন্তু লাগিয়ে দিয়েছি, ইন্ডিকেটার লাইট কিন্তু এখানে লাগিয়ে দিয়েছি। সো গাইস, এখন যে কাজটা করতে হবে আমাদের, সো পুরো একটা সেটআপটাকে আমরা একটা কার্টুনের উপরে বসিয়ে দিব। সো পুরো সেটআপটা একটা কার্টুনের উপরে এখন বসিয়ে দিই। সো গাইস, দেখতে পাচ্ছি এখানে একটি কার্টুনের টুকরা নিয়েছি। সো দেখতে পাচ্ছি এই কার্টুনের টুকরোর উপর আমরা পুরো সেটআপটাকে এখানে বসিয়ে দিব। দেন এই বসানোর জন্য আমরা এখানে গ্লুগানের আঠা ইউজ করবো। সো এই গ্লুগানের আঠা দিয়ে দেন এটা এখানে বসিয়ে দিই।
সো গাইস দেখতে পাচ্ছেন কার্টুনের উপর দেন বসানো হয়ে গেছে। সো এখন যে কাজ করব, এরকম একটি এসি কেবল তার নিয়ে নিব। সো দেখতে পাচ্ছেন একটা এসি কেবল তার নিয়ে নিয়েছি। সো এই তারটা আমরা সরাসরি সামনে যে অ্যাডাপ্টার যে এসি লাইনে আছে সেই এসি লাইনে দেন লাগিয়ে দিব। সো এটা আমরা এখানে লাগিয়ে দিই। সো গাইস দেখতে পাচ্ছেন তারটা দেন লাগানোর পর কিন্তু এখানে গুলো আটার সাথে দেন লাগিয়ে দিচ্ছি। দেন লাগানোর পর কিন্তু আমার চার্জারটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে পুরোটা দেন বসিয়ে দেওয়া হয়েছে। সো এখন যে কাজ করবো আমরা, যে দেখতে পাচ্ছেন যে আমাদের যে প্রান্তটা আমরা এসি লাইন, আর এই যে আমাদের এখানে এসি মানে ইনপুট করতে হবে দেন আমাদের, তাহলে কিন্তু আমরা এখান দিয়ে আমরা ডিসি আউটপুট, সো আমরা এখানে এসি ইনপুট করে দিব। সো আমরা এখানে এসি লাইন দিয়ে দিব। সো গাইস লাইন দেওয়ার আগে সো এখানে আমি একটা মাল্টিমিটার নিয়ে নেব। সো দেখতে পাচ্ছেন এখানে ভোল্টে মাপার জন্য ঠিকঠাক ভোল্টটা আছে কি না। সো এই ভোল্টমিটারটা ঠিক আমি এখানে সেট করে দেবো। সো এখানে কস্টিপ দিয়ে আমি দেন মিটারটা ওসা করে দিয়েছি যে আপনারা দেখতে অসুবিধা না হয়। সো এখানে আমি যে আমাদের সেই ডিসি তার যেখান থেকে আমরা আউটপুট পাবো, সো আমাদের চার্জারের, সো আমি মিটারের দুটো তার দিয়ে নিয়ে নিয়েছি। দেন নেওয়ার পর এখানে আমি তারটা আপনার সামনে এনে দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন পুরো তারটাকে আমি সামনে এনে নিয়েছি। সো এখন কিন্তু আমাদের লাইনটা মানে আমাদের মিটারটা অন করে দিব। দেখতে পাচ্ছেন মিটারটা দেন অন করে দিয়েছে। আমি 20 ভোল্টে দেন সেট করে দিব। দেখতে পাচ্ছেন 20 ভোল্টে দেন সেট করা হয়ে গেছে। সো এখন আমরা চার্জার লাইন দিয়ে আপনাদের দেখাবো চার্জার আমরা ঠিকঠাক কাজ করে কিনা। সো দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে কিন্তু আমাদের যে এখানে ইন্ডিকেটর লাইটটা ধরে উঠেছে। সো আমাদের অর্থাৎ চার্জারে কিন্তু লাইন পেয়ে গেছে। তো এখন আমি আপনাদের ওইটার ভোল্টেজটা টেস্ট করে দেখাবো সে ঠিকঠাক ভোল্ট দেখা দেয় কিনা। সো আমি নেগেটিভ নেগেটিভ লাগিয়ে দিব, দেন পজিটিভে দেন পজিটিভটা লাগাতে হবে। সো আমি এখানে পজিটিভে দেন পজিটিভে লাগিয়ে দিই। সো দেখতে পাচ্ছেন লাগিয়ে দিয়েছি। লাগানোর পর কিছু আমাদের যেখানে ভোল্টেজটা কিন্তু শো করছে। সো দেখতে পাচ্ছেন এখানে 17 ভোল্ট কিন্তু রয়েছে, অর্থাৎ 18 ভোল্টের কাছাকাছি। সো গাইস এখন আমাদের এটা পারফেক্ট ভোল্ট রয়েছে এটি ব্যাটারিকে চার্জ করার জন্য, অর্থাৎ তবে 30 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি অনায়াসে এটা চার্জ করতে পারবেন। এখানে যেহেতু 17 ভোল্ট রয়েছে, আপনার ব্যাটারিটাকে ইজিলিভাবে গরম করে দিবে 2 থেকে 2.5 ঘন্টার ভিতরে। দেখতে পাচ্ছেন।
সো গাইস, এখন আমি আপনাদের এর মাধ্যমে ব্যাটারি এখন চার্জ করে দেখাবো। সো আমি এখানে ব্যাটারিটা নিয়ে একটা ব্যাটারি নিয়ে নিব। সো আমি মিটারটা সরিয়ে নিব। দেখতে পাচ্ছেন মিটারটা সরিয়ে নিয়েছি। দেন নেওয়ার পর কিন্তু এখানে আমি ব্যাটারিটা এখানে দেখাবো। তার আগে গেছে আমি এখানে তারগুলো আপনার ফায়ার করে দেখাচ্ছি ঠিকঠাক ফায়ার করে কিনা। সো আমি দেখাই। দেখতে পাচ্ছেন খুব গাইস অস্থিরভাবে কিন্তু এটা ফায়ার করছে। দেখতে পাচ্ছেন খুব আগুন কিন্তু অনেক, মানে আগুন প্রচুর পরিমাণ আগুন ছিটছে। তবে ক্যামেরাতে তেমন এত দেখা যাচ্ছে না, কিন্তু আগুন কিন্তু প্রচুর পরিমাণ ছিটছে এটা থেকে, মানে অর্থাৎ বলা যায় মানে পাওয়ারফুল একটি চার্জার হয়েছে। মানে এম্পিয়ারও মোটামুটি রয়েছে, মানে ভালো পরিমাণে এম্পিয়ার, যে 30 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি ইজিভাবে চার্জ করতে পারবে। সো এখন আমি ব্যাটারিটাকে চার্জ করে দেখাবো। সো দেখতে পাচ্ছেন এখানে আমি একটি ব্যাটারি দেন নিয়ে নিয়েছি, সেখানে আমি আপনাদের দেখাচ্ছি ভালো করে। এখানে 12 ভোল্টের একটি ব্যাটারি নিয়েছি, এটা আপনার 12 ভোল্ট 7 এম্পিয়ার একটি ব্যাটারি। তো সেটা তো খুব অনায়াসে চার্জ করে দিবে আমাদের এই চার্জারটি, যেহেতু আমরা এখানে চার্জারটি 30 এম্পিয়ারের, মানে 30 এম্পিয়ার, এখানে মাত্র 7 এম্পিয়ার মাত্র চার্জ করবে, আপনাদের দেখাচ্ছি। সো আমরা এখানে দেন মাইনাস মাইনাস লাগাবো, দেন প্লাস প্লাসে লাগিয়ে দিব। সো দেখবো লাগানোর পর একটু ফায়ার করে কিনা। সো ভালো করে আপনারা দেখবেন গাইস, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দরভাবে কিন্তু ফায়ার করছে, দেখতে পাচ্ছেন। অর্থাৎ বলা যায় আমাদের পারফেক্ট একটি চার্জার আমরা তৈরি করতে পেরেছি, দেখতে পাচ্ছেন। অনেক সময় কিন্তু গেছে এটা থেকে আপনার 30 এম্পিয়ার মানে ব্যাটারি চার্জ করতে পারবেন। সো এখানে আমি 7 এম্পিয়ারের ব্যাটারি ইজিভাবে চার্জ করতে পারবো। সো আমি এখানে আমরা 7 এম্পিয়ার ব্যাটারি চার্জার জন্য এটা বানিয়েছি। সো আপনার চাইলে আর বেশি এম্পিয়ার ব্যাটারি ইউজ করতে পারেন, বলে দিলাম। সো সেটার মাধ্যমে আমি কিছু মানে জিনিস চালিয়ে দেখাবো, 12 ভোল্টের কিছু একটা ওয়াটার পাম্প চালিয়ে দেখাবো, আরেকটি লাইট চালিয়ে দেখাবো। সো এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়াটার পাম্প নিয়ে নিয়েছি 12 ভোল্টের। সো এই পাম্পটি আপনাদের এর মাধ্যমে, এই চার্জারের মাধ্যমে চালিয়ে দেখাবো। সো এখন আপনাদের চালিয়ে দেখাচ্ছি। সো আমি পাম্পটা চালিয়ে আপনাদের দেখিয়েছি। সো এখন আমি আপনাদের লাইট চালিয়ে দেখাবো 12 ভোল্টের। সো এখানে 12 ভোল্টের লাইট নিয়ে নিয়েছি, এই লাইটটা এখন আপনাদের চালিয়ে দেখাবো।